জামালপুর সদরের ইটাইলের মির্জাপুরে এক খ্রিস্টান পরিবারের পৈতৃক সম্পত্তি জবরদখলের অভিযোগ পাওয়া গেছে। জমিতে গেলে ওই পরিবারকে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী পিটার বিগেল বাদী হয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতা হজরত আলী ও সাবেক ইউপি সদস্য মোকসেদ আলী সহ ১৬ জনের নামে জামালপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে অভিযুক্তদের সাথে জমি নিয়ে বিরোধ চলছিল পিটার বিগেলের পরিবারের। এছাড়া পিটার বিগেলের পৈতৃক সূত্রপ্রাপ্ত ভূমি বিআরএস রেকর্ড ভুলবশত সরকারের খাস খাতিয়ানে লিপিবদ্ধ হওয়ায় সে বিষয়ে আদালতে মামলা দায়ের করে রায় পায় পিটার বিগেলের পরিবার। এ বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এই পরিবার।
আমরা স্থায়ী এখান থেকে ব্রিটিশ আমল থেকে এই এলাকাতে বসবাস করে আসতেছি এ পর্যন্ত, কিন্তু এখন বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে এটা জোরপূর্বক আমার এই জমিটা দখল করে নিছে এরা। আমরা কোর্টে গেছিলাম 12 তারিখে, আমরা কোর্টে থাকা অবস্থায় লিগেলে ওখান থেকে এরা এদের লোকজনকে ফোন করে দেয়, এরা এখান থেকে এই জমিটা সম্পূর্ণভাবে দখল করে হাল বাইয়ে নিয়ে নেয়।